শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের যে বিচার দেখার অপেক্ষায় ছিল জুলাইয়ের যোদ্ধা থেকে শুরু করে দেশের সর্বস্তরের মানুষ, অবশেষে সেই বহুল প্রতীক্ষিত রায়ের দেখা মিলেছে। কিন্তু রায় ঘোষণার পর দেশের প্রধান রাজনৈতিক দলগুলো কি প্রতিক্রিয়া জানিয়েছে, এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
সতেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসির রায় ঘোষণা করেছে। আর এই রায়ে জামায়াত, বিএনপি এবং এনসিপি নেতাকর্মীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক বেঞ্চ রায় ঘোষণা করেন। অভিযুক্ত শেখ হাসিনাকে দুই নম্বর অভিযোগে মৃত্যুদণ্ড এবং এক নম্বর অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড। এই বিচারের প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এই রায় মাইলফলক। অপরাধ বিবেচনায় সাজা হয়তো পুরোপুরি যথেষ্ট না হলেও ভবিষ্যতে কোনো সরকার বা ব্যক্তি ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে তার জন্য দৃষ্টান্ত স্থাপন করবে এটি। সালাউদ্দিন আরও বলেন, এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে ফ্যাসিবাদ যত শক্তিশালী হোক, ক্ষমতা দখলে রাখুক, একদিন তাদের আদালতের কাঠগড়ায় দাঁড়াতেই হবে।
এই বিচার হচ্ছে অপরাধের তুলনায় যথেষ্ট নয়, কিন্তু এটা শুধু ন্যায় বিচার প্রতিষ্ঠা না, সামনের দিনের জন্য একটা উদাহরণ এবং ভবিষ্যতে যাতে এই রাষ্ট্রে কেউ আর ফেসিবাদী শাসন ব্যবস্থা না কায়েম না করতে পারে, কেউ নিজে ফেসিস্ট না হয়ে উঠতে পারে এবং একনায়কতন্ত্র যাতে প্রতিষ্ঠা না হয় তার একটি মেসাল। দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে এবং এর মধ্য দিয়েই আগামী দিনে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হবে।
আর জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আজকের রায় প্রমাণ করে রাজনৈতিক নেতা বা সরকার প্রধান যতই ক্ষমতাধর হোক, কেউই আইনের ঊর্ধ্বে নয়। তিনি ভারতকে ইঙ্গিত দিয়ে আরও বলেন, যারা পলাতক মৃত্যুদণ্ড আসামি যেমন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে।
ঘৃণ্য মানবতা বিরোধী অপরাধীদের বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালনকালে দৃশ্যমান করতে হবে জাতীয় নির্বাচনের পূর্বে। এটা ছিল আমাদের অন্যতম দাবি। ট্রাইব্যুনালের রায়ের মধ্য দিয়ে সেই জাতির আশাটা কিছুটা পূর্ণ হয়েছে। যতই ক্ষমতাবান হোক, তারা যে আইন এবং বিচারের ঊর্ধ্বে নয়, এই রায়ের মধ্যে দিয়ে আজকে সেটি প্রতিষ্ঠিত। এই রায় থেকে এই বিচারকদের প্রসিকিউশনে যারা ছিলেন তাদের দৃঢ়তা, সাহসিকতা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত।
এছাড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, এই রায় কার্যকর হলে মানুষের মধ্যে শান্তি ফিরে আসবে এবং নির্বাচনের পূর্বে এটি একটি ন্যায় বিচার প্রতিষ্ঠার রূপক হিসেবে কাজ করবে। তিনি আরও বলেছেন, যে কোনো উপায়ে যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে প্রমাণিত রায় কার্যকর করা যায়, তাহলে জনগণ শান্তি ও আস্থা নিয়ে নির্বাচনে যেতে পারবে।
শুধুমাত্র রায় ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, বরং খুনি হাসিনাকে ভারত থেকে অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে নিয়ে এসে এই রায় কার্যকর করতে হবে। আমরা স্পষ্টভাবে বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ভারতকে বলতে চাই যে হাজারের অধিক হত্যাকাণ্ডের নির্দেশদাতা এবং মৃত্যু দণ্ডপ্রাপ্ত আসামি আপনারা যদি বাংলাদেশে ফিরিয়ে দিয়ে সহযোগিতা করেন, তবেই বাংলাদেশের সাথে আপনাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠবে।
বিএনপি ও জামায়াতের নেতারা রায়কে আইনের শাসন বিজয় হিসেবে দেখছেন। তাদের ভাষ্য অনুযায়ী এটি একটি স্পষ্ট বার্তা যে ভবিষ্যতের ক্ষমতাধররা আইন বিরোধী কাজ করতে পারবে না। তবে জাতীয় নাগরিক পার্টির সারজিস আলমের দাবি, নির্বাচনের আগে যেন রায় কার্যকর করা হয়, এটি নির্বাচনী প্রেক্ষাপটে রাজনৈতিক উত্তেজনা বাড়াতে পারে। Shihab Islam, A T N news.